রঘু, এই রঘু, এই হতচ্ছাড়া, কিরে ঘরে নেই নাকি? কথার কোনো উত্তর দিচ্ছিস না কেন?
ইয়ে মানে জমিদার মশাই, ও তো বাড়িতে নেই, কাজে গেছে।
মশকরা হচ্ছে বলি, মশকরা হচ্ছে আমার সাথে। যদি এই সপ্তাহের ভেতরে আমার সুদ আসল সব পাওনা টাকা পরিশোধ না করে, তবে ওই ওপরের জমিটা দখল করে নেব আমি।
এমন করে বলবেন না জমিদার মশাই, আর কিছুটা দিন সময় দিন, আপনার টাকা সুদ সমেত সব ফেরত দেব।
সুদ সমেত ফেরত দেবে? দেবার হলে এই ছয় মাসেই দিয়ে দিতে। দাওলি তো ঠিক আছে, আর মাত্র এক সপ্তাহ সময় দিলাম। যদি এর ভেতরে আমার টাকা শোধ না দিতে পারো, তবে কথাটি কিন্তু মাথায় রেখো। হুম, জমিটা। আয় চল রে সবাই, চল।
রঘু জঙ্গল থেকে কাঠ কেটে সেই কাঠ হাটে মহাজনের কাছে বিক্রি করত। রঘু সেদিন কাজ শেষে বাড়ি ফেরার পরে,
ইস, আজ শরীরের ওপর খুব ধকল গেল। কই গো গিন্নি, গিন্নি একটু জল টল দাও তো, জল খাবো।
নাও জল, তা এত দেরি করে ফিরলে যে?
কিছুদিন একটু দেরি করেই কাজ থেকে ফিরবো বুঝলে, জমিদারের টাকাটা শোধ করতে হবে, না হলে বলা তো যায় না উনি আবার আমার জমিটা দখল করে নেবে।
নেবে কি, নিয়ে নিয়েছে। জমিদার আজ বাড়ি এসে বলেছে এক সপ্তাহের ভেতরে সুদ সমেত টাকা ফেরত দিতে না পারলে ওপরের জমি দখল করে নেবে।
কি বলছো গিন্নি, এক সপ্তাহের ভেতরে টাকা কোথায় পাবো আমি? হায় হায়, এ তুমি কি বলছো? বাবার হাতের শেষ স্মৃতি ওই জমিটা, তবুও যদি দেখে রাখতে না পারি তবে কি হবে?
থাক, এত চিন্তা করতে হবে না, পরেরটা পরেই দেখা যাবে। যাও তো হাত মুখ ধুয়ে এসো, আজ তোমার পছন্দের সিঙ্গারা বানিয়েছি, নাও খাও।
আজ বড় মন করে সিঙ্গারা বানালে যে।
দুদিন আগেই তো তুমি বানাতে বলেছিলে, কিন্তু ঘরে প্রয়োজনীয় জিনিস না থাকায় বানাতে পারিনি। নাও তো, এখন খেয়ে নাও।
আহ, কি স্বাদ! সত্যি গিন্নি, তোমার হাতের সিঙ্গারা খেলে মনের দুঃখ দূর হয়ে যায় আর মুখের স্বাদ ফিরে আসে।
হ্যাঁ, এত প্রশংসা করতে হবে না, তাহলে একদিন দেখবে সিঙ্গারা বানানোই ভুলে যাব।
বাহ বাহ, খুব স্বাদ হয়েছে গো, খুব স্বাদ।
তুমি খেতে লাগো, আমি ভাত নিয়ে আসছি।
না না না, ভাতের আর দরকার নেই, এখন আমি আর কিচ্ছুটি খাবো না। এখন একটা লম্বা ঘুম দেব।
পরের দিন সকালে রঘু ঘুম থেকে উঠে কাঠ কাটার জন্য জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। এদিকে রমা পুকুর থেকে জল এনে রঘুকে না দেখে, যাক বাবা, মানুষটা না খেয়ে চলে গেল। সারাদিন না খেয়ে কাজ করবে, একটু তো বসতে পারতো নাকি? সৃষ্টিকর্তা, মানুষটিকে একটু কল্যাণ করো, একটু সুখের মুখ চোখে দেখাও।
উফ, গাছটা খুব শক্ত, পেকে গেছে অনেক। মহাজন এই কাঠটি দেখলে খুব খুশি হবে, দামও নিশ্চয়ই বেশি পাবো। তাড়াতাড়ি কাজ কর রঘু, তাড়াতাড়ি কাজ কর, তাড়াতাড়ি কাজ কর, তোকে অনেক দেনা শোধ করতে হবে।
রঘু কাঠ কেটে সেগুলো হাটে মহাজনের কাছে নিয়ে এলো।
মহাজন, আজকের কাঠ একদম খাসা, পাকা কাঠ, খুব ভালো দাম পাবেন। দাম দিয়ে আর কি করবো রে রঘু, কাল থেকে তোকে আর কাঠ দিতে হবে না, বুঝলি? কেন কেন মহাজন মশাই, আমার কাঠগুলো কি ভালো হচ্ছে না? না না, সে কথা নয়। আসলে এখন থেকে আমি মানুষের বাগান ধরে গাছ কিনবো। তোদের এই টুকরো টুকরো কাঠ আমার আর পোষাচ্ছে না রে। তাহলে আজকের এই কাঠগুলো কি আপনি রাখবেন না? না না, আজকের কাঠগুলো তুই বরং বাড়িতে নিয়ে যা, অন্য জায়গায় বিক্রি কর।
রঘু কাঠগুলো নিয়ে মন খারাপ করে বাড়ি ফিরে এলো। কি গো, আজ মহাজনের নিকট দাওনি নাকি? বাড়িতে নিয়ে এলে যে?
না গো, আজ থেকে মহাজন আমার কাছ থেকে আর কাঠ নেবে না। সে এখন থেকে মালিকের কাছ থেকে বাগান ধরে গাছ কিনবে।
কি বলছোটা কি? তাহলে জমিদারের টাকা আমাদের সংসারের এবার হবেটা কি?
যখন যা হবে দেখা যাবে গো গিন্নি, দেখা যাবে। সংসারের চাপে আষ্টে পৃষ্ঠে আমি পিষে যাচ্ছি, আমাকে একটু একা থাকতে দাও।
কি গো, এখনো পড়ে পড়ে ঘুমাচ্ছ? এই যে শুনছো, আমার কথা কি শুনছো গো? ওঠো, এত বেলা হলো যে, আর কতদিন এভাবে শুয়ে বসে থাকবে বলো তো?
হ্যাঁ বলো বলো গিন্নি, বলো, আমি সব শুনছি।
কিছু কি ভাবলে নাকি? কাল তো এক সপ্তাহ পুরো হয়ে যাবে। আবাদি জমি খেতে ফসলে পরিপূর্ণ। জমিদার যদি কাল সত্যি সত্যি জমিটা দখলে নিয়ে নেয়?
কি করব এখনো তো কিছুই বুঝে উঠতে পারলাম না। টুকটাক ক্ষেতের কাজ করে সংসার চালাতে পারবো, ঋণের কথা বাদই দিলাম। কিরে রঘু, আয় রঘু, আয় হতচ্ছাড়া, বাড়িতে আছিস নাকি? হ্যাঁ জমিদার মশাই, বাড়িতেই আছি। আসুন আসুন, বসুন। গিন্নি, ওনাকে বসতে দাও। থাক, আর বসতে দিতে হবে না, আমি তোর বাড়িতে বসতে আসিনি। টাকা নেবার সময় তো নাচতে নাচতে যাস, আর ফেরত দেবার সময় তোদের দেখাই মেলে না। জমিদার মশাই, সময়টা খুব খারাপ যাচ্ছে, লজ্জায় আমি আপনার সাথে দেখা করতে আসিনি। হ্যাঁ, তোর আবার লজ্জাও আছে নাকি? যাক ভালো কথা, তা আমার টাকাটা দিবি নাকি জমিটা দখলে নেব, বল বল।
আমাকে দুটো মাস সময় দিন জমিদার মশাই, আমি আপনার সব টাকা শোধ করে দেব। তোর কাছে টাকা নিতে আসিনি, জমিটা যে আজ থেকে আমার দখলে নিলাম সেটাই জানাতে এসেছি। দু মাস পরে টাকা গুছিয়ে তুই আরেকটা জমি কিনে নিস, কেমন? এমন করবেন না জমিদার মশাই, আমার খুব শখের জমি ওটা। এছাড়া জমিটা নিয়ে নিলে আমরা না খেয়ে মরে যাব। তা মর, তোকে বাঁচতে বলছে কে? তোদের মতো ভিখারিদের বাঁচা আর না বাঁচা সমান কথা, তার চেয়ে মরেই যা।
জমিদার রঘুর জমিটা দখলে নেবার পর থেকে সে একেবারে ভেঙে পড়ল। রমা রঘুর এমন অবস্থা দেখে রঘুকে বলল, বলছিলাম যে তুমি আর চিন্তা করো না, ঠিক মতো কাজ করো, দেখবে আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে।
কি আর করবো গিন্নি, বাবার হাতের শেষ সম্বলটুকু হারিয়ে ফেললাম। আমার মতো ভিখারির না বেঁচে থাকাই উত্তম।
বলছিলাম যে তুমি ও স্কুলের পাশে সিঙ্গারা বিক্রি করতে পারো, কিন্তু আমি কিন্তু খুব ভালো সিঙ্গারা বানাতে পারি। আমি বানিয়ে দেব আর তুমি সেগুলো বিক্রি করবে।
তা কথা মন্দ বলনি, কিন্তু তোমার হাতের সিঙ্গারা একবার যে খাবে সে কিন্তু আর কখনো ভুলতে পারবে না।
এই নাও, আমার এই কানের দুল বিক্রি করে সিঙ্গারা বানানোর সকল জিনিস কিনে আনো। কাল থেকে সিঙ্গারা বিক্রি শুরু করবে।
না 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 না, এ দুল আমি বিক্রি করতে পারবো না, এটা তোমার খুব শখের দুল।
তোমার থেকে তো আর শখের না। নাও ধরো, যদি রোজগার ভালো হয় এমন দুল কত বানাতে পারবো। পরের দিন রমা সিঙ্গারা ভেজে দিল। রঘু সিঙ্গারা নিয়ে স্কুলের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল।
আরে ওই পাগলটি আবার কোথা থেকে হাজির হলো?
<laughs> পুরাতন পাগলের ভাত নাই, আবার নতুন পাগলের আমদানি। <laughs>
কি হলো দাদা, এখানে বসছো কেন? সরে যাও, সরে যাও, ওই দিকে সরে যাও, এখানে বসা একদম চলবে না।
এখানে তো জায়গাটা খালি পড়ে আছে, এখানে বসলে কোনো সমস্যা? <laughs> না না, এখানে বসা যাবে না। দেখছো না এখানে দু দুজন বসে সিঙ্গারা বিক্রি করছি। তুমি ওই দিকে যাও, ওই দিকে যাও।
সেদিন সারাদিন রঘু বসে রইল, কিন্তু কেউ তার থেকে সিঙ্গারা নিল না।
দাদা, এখানে বসেও কোনো লাভ নেই, কেউ তোমার থেকে সিঙ্গারা কিনবে না।
কি গো, সব নিয়ে ফিরে এলে যে, একটা সিঙ্গারাও কি বিক্রি হয়নি?
না গো, কপালটাই মনে হচ্ছে খারাপ। সেখানে তো আরো দুজন সিঙ্গারা বিক্রেতা আছে। পুরাতন মানুষকে রেখে আমার কাছে কেউ কিনবে নাকি?
চিন্তা করো না, আস্তে আস্তে দেখো তোমার সিঙ্গারাটাও বিক্রি হবে। পরের দিন রমা সিঙ্গারা ভেজে দিলে রঘু বিক্রির উদ্দেশ্যে বের হলো। সেদিন কিছু বাচ্চারা এসে রঘুকে বলল,
জেঠু, আমাকে দুটো সিঙ্গারা দাও তো।
ও জেঠু, আমাকে দুটো দাও।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি দিচ্ছি, তোমরা একটু দাঁড়াও। এই নাও, সাথে টমেটোর চাটনি।
ওমা, চাটনি! হুম, কি যে মজার সিঙ্গারা খেতে। ও জেঠু, তোমার সিঙ্গারা তো খুব সুস্বাদু গো।
হ্যাঁ হ্যাঁ ঋতু, ঠিক বলেছিস। ওই জেঠুদের সিঙ্গারা কেমন পচা পচা গন্ধ লাগে, কিন্তু এর সিঙ্গারাগুলো একদমই টাটকা।
কাল থেকে আমরা রোজ জেঠুর কাছ থেকে সিঙ্গারা খাবো।
দাদা, আমাদের বিক্রি মনে হয় এবার গেল একদম। পচা আলু পেঁয়াজ দিয়ে যা সিঙ্গারা বিক্রি করতাম তা মনে হয় আর হবে না গো দাদা। চিন্তা করিস না, আর কিছুদিন যাক, বেটাকে কিভাবে যে সরাতে হয় তা বেশ ভালো করেই জানা আছে আমার, বুঝলি? আজ সিঙ্গারা বেশ ভালোই বিক্রি হলো। রোজ যদি এমন বিক্রি হতো তাহলে সংসারের অভাব কিছুটা হলেও মিটত। যাই, বাড়ি ফিরি, গিন্নি আজ খুব খুশি হবে। হা হা হা।
রঘু ও রমা সিঙ্গারা বিক্রি করতে লাগলো। দীনেশ ও রাকেশের থেকে কোনো বাচ্চারা এখন আর সিঙ্গারা কিনতে চাইতো না। এই তো হয়ে গেছে, এই নাও, এতগুলো সিঙ্গারা একা হাতে ভাজবো তো।
সত্যি গিন্নি, তোমার হাতে জাদু আছে। এভাবে যদি রোজ সিঙ্গারা বিক্রি হয় তবে তোমাকে এক জোড়া স্বর্ণের দুল আর একটা হার গড়ে দেব গো।
<laughs> বেশ বেশ, তুমি আগে ব্যবসাটা তো ভালোভাবে দাঁড় করাও।
আচ্ছা তাহলে এখন আসি আমি। এ কি দাদা, তুমি আজ এখানে কেন? তোমার জায়গায় তুমি যাও। আজ থেকে আমি এখানে সিঙ্গারা বিক্রি করব। আজ থেকে এই স্কুলের সামনে তোমার সিঙ্গারা বিক্রি করা বন্ধ, একেবারেই বন্ধ।
<laughs> দরকার হলে তুমি ওই তিন রাস্তার মোড়ে বেগুনতলায় যাও, সিঙ্গারা বিক্রি করো সেখানে গিয়ে, কেমন?
তোমরা জেঠুকে এখান থেকে তাড়িয়ে দিচ্ছ কেন? এটা তো সবার জায়গা।
আমরা আগে এসেছি, এখানে সিঙ্গারা বিক্রি করে আমরাই দাঁড়াবো। ওই তো ওই তো ওই বেগুনতলায় যাবে ও, বুঝলে?
কিন্তু শুনেছি যে বেগুনতলায় নাকি ভূত থাকে, সেখানে জেঠু কি করে সিঙ্গারা বিক্রি করবে? আমরা কি তাহলে জেঠুর এই মজার সিঙ্গারা আর খেতে পারবো না?
সমস্যা নেই, আমি আজ থেকে ওই বেগুনতলায় সিঙ্গারা বিক্রি করব।
তুমি চিন্তা করো না জেঠু, আমরা সবাই তোমার থেকে রোজ সিঙ্গারা কিনে খাবো। এদের কাছ থেকে আমরা কখনো সিঙ্গারা কিনবো না।
খুব সিঙ্গারা বিক্রি করতে লাগলো। প্রথম দিকে একটু সিঙ্গারা বিক্রি কম হলেও আস্তে আস্তে তার সিঙ্গারা বিক্রি বাড়তে লাগলো। বাবা গো বাবা, এত টাকা! ওগো, আজকে সিঙ্গারা বিক্রি একটু বেশি হলো নাকি?
হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ, রাকেশ আর দিনেশ আমাকে ওখান থেকে উঠিয়ে দিয়ে বেশ ভালোই করেছে। এখানে আবার সিঙ্গারা বিক্রি রোজ দ্বিগুণ হয়, আমি তো একা হাতে সামলাতে পারি না গো।
তাহলে কাল থেকে আমিও যাব, আমি সিঙ্গারা ভেজে দেব আর তুমি বিক্রি করবে।
এমনটা তো ভেবে দেখিনি। আচ্ছা ঠিক আছে গিন্নি, কাল থেকে তুমি ওখানে সিঙ্গারা ভেজে দেবে আর আমি বিক্রি করব, কেমন?
পরের দিন সকাল সকাল রঘু ও রমা বেগুন তলায় পৌঁছে গেল। রমা সিঙ্গারা ভাজতে লাগলো আর রঘু বিক্রি করতে লাগলো।
ও দাদা, তাড়াতাড়ি সিঙ্গারা দাও, কুড়িটা দেবে গো। আমার বউয়ের সকাল সকাল তোমার হাতের সিঙ্গারা না খাইলে তার মটকা গরম হইয়া যায়। দেরি হইলে বউ আমার হেব্বি কেলাবে গো। দিচ্ছি দাদা, দিচ্ছি, একটু অপেক্ষা করো। গিন্নি, হাত চালিয়ে কাজ করো, লাইনে ভিড় জমে গেছে। আমাকে দশটা দাও, সেই কখন থেকে লাইনে দাঁড়িয়ে আছি। তোমার হাতের সিঙ্গারা বলে কথা, না হলে এই লাইনেই দাঁড়াতাম না। পাঁচ মিনিট দাদা, একটু ধৈর্য ধরো, একটু। কিছুই তো হলো না দিনেশ দা, ব্যাটাকে এখান থেকে উঠিয়ে দিয়ে তো ভুল করেছি। ওর সিঙ্গারার ব্যবসা তো এখন জমজমাট হয়ে গেছে।
হ্যাঁ রে, তাই তো দেখছি। ওর লস খাওয়াতে গিয়ে আমরা নিজেরাই তো লস খেয়ে বসে রইলাম রে। বাচ্চারাও সবাই ওর কাছে সিঙ্গারা খেতে যায়।
চল ঋতু, জেঠুর কাছ থেকে সিঙ্গারা খেয়ে আসি। ওই সিঙ্গারার স্বাদ যেন আমার জিহবায় লেগে আছে রে।
আচ্ছা, শুনেছি ওই বেগুনতলায় নাকি ভূতেরা বসবাস করে, তাহলে ভূতেরা কি জেঠুকে কিছু বলে না?
আমার অনেক দিনের ইচ্ছে বেগুনতলার ওই ভূতটাকে দেখার, কিন্তু ওই তিন রাস্তার মোড়ে বেগুনতলায় তো কেউ ভয়ে যেত না। এখন তো ওখানে সব সময় মানুষ থাকে, ভয় নেই এখন। এবার নিশ্চিত ভূত দেখতে পারবই পারবো।
ধ্যাত, আগে চল তো গিয়ে সিঙ্গারা খেয়ে আসি, তুই ভূত দেখার চিন্তা পরে করিস।
জেঠু, ও জেঠু। আরে তোরা সবাই এসেছিস বাবা, আয় আয় আয়, এখানে বসে পড়। গিন্নি, তোমার সিঙ্গারা ভাজা হলো নাকি? দেখো দেখো কারা এসেছে।
বাবা, তোমরা সবাই বসো, আমি এক্ষুনি তোমাদের সিঙ্গারা ভেজে দিচ্ছি।
নাও বাবা, তোমরা সবাই পেট ভরে খাও। আজ তোমাদের কাছ থেকে কোনো পয়সা নেব না, তোমরা আজ ফ্রিতে খাবে।
তুমি খুব ভালো গো জেঠু, আমার মা বলে তোমার হাতে সিঙ্গারায় নাকি অনেক জাদু আছে।
তাই নাকি মা? খাও খাও, পেট ভরে খাও। আচ্ছা জেঠু, শুনেছি এই বেগুনতলায় নাকি ভূতেরা বসবাস করে, এখন কি ভূতেরা চলে গেছে এখান থেকে? এটা তো জানি না বাপু, এমন কিছু আমি শুনেছি, তবে সঠিক কিনা আমি জানি না।
এখানে ভূত টুত কিছুই থাকে না রে দাদু ভাইয়েরা, ওই সব বানোয়াট মিথ্যা কথা।
তাহলে মানুষ যে বলে, এছাড়া এখানকার ওই বেগুন গাছটি এত বড় কেন? বেগুন গাছ আবার এত বড় হয় নাকি?
তা হয়তো হয় না, তবে তার একটা কারণ আছে।
কি কারণ দাদু?
অনেক বছর আগে এখানে রাজেশ নামের একটা লোক তার পরিবার নিয়ে বসবাস করত। তারা খুব ভালো ছিল। রাজেশকে একটা সাধু বাবা নাকি এই বেগুন গাছটি দিয়েছিল।
তারপর কি হলো দাদু?
শুনেছিলাম এই গাছে নাকি সোনার বেগুন ফলত। একদিন কিছু ডাকাতেরা এই বেগুন গাছের ওপর হামলা করে, তারপর পরিবারের সবাইকে মেরে এই বেগুন গাছে ঝুলিয়ে রাখে আর সোনার বেগুন নিয়ে চলে যায়। সেখান থেকেই মানুষ মনে করে এটা কোনো ভূতের কাজ। তারপর থেকে এখানে আর কেউ আসে না।
সেই সোনার বেগুনের হলোটা কি? এরপর থেকে সেই সোনার বেগুন কারা নিত?
এরপর থেকে আর কখনো এই গাছে সোনার বেগুন ফলেনি। শুনেছিলাম যারা ওই বেগুন চুরি করেছিল তারাও নাকি মারা গিয়েছিল। এরপর থেকে এই গাছটি এভাবেই পড়ে আছে।
ওগো, কাল থেকে তাহলে এখানে সিঙ্গারা বানাতে আর আসতে হবে না, যদি এই বেগুন গাছে আমাদেরও মেরে ফেলে।
<laughs> না না গিন্নি, এই বেগুন গাছ আমাদের কিছুই বলবে না। ও তো সব বানোয়াট কথা ছিল।
তোমরা তো খুবই সৎ মানুষ, পরিশ্রম করে খাচ্ছ, তোমাদের কিচ্ছু হবে না। নিশ্চিন্তে থেকো মা তোমরা।
এই বুড়োটিকে আগে তো কখনো দেখিনি গ্রামে।
আমিও দেখিনি। যাক বাবা, বাঁচলাম। তাহলে ওই সব ভূতটুত বলে এখানে কিচ্ছুটি নেই। আজ থেকে যখন ইচ্ছে তখন একা একা আসতে পারবো আমরা। <laughs>
হুম, আমিও। বাবা গো বাবা, কি ভয়টাই না পেলাম।
যাও মা, তাড়াতাড়ি যাও, আজ তো গল্পে গল্পে দেরি হয়ে গেল। আবার আসবো জেঠু, টিফিনের সময়। তুমি কিন্তু অনেক সিঙ্গারা বানিয়ে রাখবে, কেমন?
ওগো, এখন তো আমাদের কোনো জিনিসের অভাব নেই, টাকাও আছে বেশ। জমিদারের কাছ থেকে জমিটা সারানোর ব্যবস্থা করো।
তুমি কি ভেবেছ আমি ওসব নিয়ে চেষ্টা করিনি? করেছি গিন্নি, করেছি। জমিদার জমিটা আর ফেরত দেবে না গো, আর ফেরত দেবে না।
ওহ, ওসব নিয়ে তুমি চিন্তা করো না তো, সৃষ্টিকর্তা চাইলে আমরা আবারও অনেক জমি কিনতে পারবো।
হুম, তার আগে তোমার সোনার দুলটি করে দেব, তারপর অন্য কিছু।
তুমি এই কথাটি মনে রেখেছো?
তোমার জন্যই তো আজ একটি কাজের ব্যবস্থা হলো, না হলে তো না খেয়ে মরতে হতো। তাহলে কি করে তোমার কথা ভুলবো বলো তুমি?